প্রতিদিনের মতো আবার আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি H M Afzal Hossain, Gazipur city corporation, Gachha থানা 34 নম্বর ওয়ার্ড, ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে 2.25 কাঠা জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্যাকেজ মূল্য রয়েছে 11 লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন যে জমিটি রয়েছে, এখান থেকে যে একদম পরিষ্কার যে জায়গাটা রয়েছে, এখান থেকেই আপনার 2.25 কাঠা দুটা প্লট রয়েছে বিক্রয় করা হবে, যার প্যাকেজ মূল্য রয়েছে 2.25 কাঠার প্যাকেজ মূল্য রয়েছে 11 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে এবং হচ্ছে এখানে যে জমিগুলো, এই জমিগুলো রয়েছে প্রায় একজনের রয়েছে 60 থেকে 70 বিঘার মতো জমি রয়েছে, যার প্রতিটি জমিনে আসার জন্য আপনার 6 ফিট করে রোড রয়েছে। আর এই জায়গাটি আসতে গেলে গাজীপুর মহাসড়ক IT university road রয়েছে, IT university road থেকে এই জায়গাটার দূরত্ব রয়েছে 2.5 কিলোমিটার দূরত্ব রয়েছে। আবার বলছি, এখানে 2.25 কাঠা দুটা প্লট রয়েছে, অর্থাৎ 2.25 কাঠার প্লটের প্যাকেজ মূল্য হলো আপনার 11 লক্ষ টাকা। যাদের জমিটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করেননি, সাবস্ক্রাইব এবং ফলো করেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, পরিষ্কার জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের জায়গা। আর এখানেই রয়েছে আপনার 2.25 কাঠা জায়গা, দুইটা প্লট রয়েছে, এককটা প্লটের প্যাকেজ মূল্য হলো 11 লক্ষ টাকা। যাদের ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। আল্লাহ হাফিজ।